নমস্কার, সবাইকে জানাই দোলের রঙিন শুভেচ্ছা। বসন্তের প্রাক্কালে আজকে যে কবিতাটি আমরা শুনব, সেখানে বৃন্দাবনের বঙ্কুবিহারীর সাথে বারাণসীর প্রসিদ্ধ মণিকর্ণিকা ঘাটের উল্লেখ পাব। বারাণসীর মণিকর্ণিকা ঘাটের কথা আমরা কি জানি? অনেকেই জানেন, আর যারা এই বিষয়ে অবগত নন তাদের কয়েকটা কথা বলি। বারাণসীর মণিকর্ণিকা ঘাটে দোল উৎসব মাসান হোলি নামে পরিচিত। সেখানে আবির নয়, শ্মশানের ছাই অথবা চিতাভস্ম দিয়ে হোলি খেলা হয়, যা নাকি শিবের ভক্তবৃন্দদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ একটি খেলা। মণিকর্ণিকা ঘাটে শিবের ভক্তবৃন্দরা হোলি খেলা শুরু করলে তারপরেই কিন্তু বৃন্দাবনের বঙ্কুবিহারীতে দোল উৎসব শুরু হয়। এই কবিতার সাথে এই পৌরাণিক তথ্যটুকু আমার কাছেও নতুন, অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখলাম। আজকে আমার নিবেদনে ডক্টর সঞ্চালী মুখার্জির লেখা বাসন্তী রঙ। কবিতারা যেন নিয়েছে ছুটি, গল্পেরা শীত ঘুমে, বাসন্তী রং পলাশে শিমুলে পুরুলিয়া বীরভূমে, মাটিতে মোড়ামে ফুলেতে পাতায় রাতুলের সমাগমে, হৃদয়ে রঙের আসমানি ছোঁয়া ভালোবাসা মরশুমে। ভক্তরা আজ মত্ত হয়েছে মণিকর্ণিকা ঘাটে, রঙিন সেজেছে বঙ্কু বিহারী ভক্তবৃন্দ সাথে। এসো আজ মাতে রঙের খেলায়, হৃদয় রঙিন আলো, বসন্ত আজ অপেক্ষারত, মনের দুয়ার খোলো। নমস্কার।